বিএলওরা যদি বেশি চালাকি করেন তাহলে কিন্তু জেল যেতে হবে। আর
একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে এক লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে।
ওই একবারও তো বললেন না যে একটাও বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা বা পাকিস্তানি যদি ভোটার লিস্টে রয়ে যায় তাহলে আমরা এক লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবো, সেটা তো বললেন না একবারও।
Of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed,
আমাদের মুখ্যমন্ত্রী আপনার পিসিমা একসময় দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে এই অনুপ্রবেশকারীদের প্রতিবাদ করে একগুচ্ছ কাগজ ছুঁড়ে ফেলেছিল।
এসআইআর নিয়ে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এক বন্ধনীতে ফেলে আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, যদি বাংলার একজনও বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে বাংলা থেকে এক লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লির ইলেকশন কমিশন ঘেরাও করব, বুঝিয়ে দেব বাংলার ক্ষমতা। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কই একবারও তো বললেন না যদি বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী একজনেরও নাম রয়ে যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে ইলেকশন কমিশন ঘেরাও করব। উনি কিসের ভয় পাচ্ছেন?
অভিষেক ব্যানার্জি, আপনি দু দুবারের সাংসদ, আপনি যুবরাজ আমাদের পশ্চিমবঙ্গের, ওই একবারও তো বললেন না যে একটাও বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা বা পাকিস্তানি যদি ভোটার লিস্টে রয়ে যায় তাহলে আমরা এক লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবো, সেটা তো বললেন না একবারও। আপনাদের মনে হচ্ছে যে একটাও নাম যদি বাদ যায়, কাদের নামের জন্য আপনার এত চিন্তা? যাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়েছে আপনাদের টিএমসির জনপ্রতিনিধিরা, যারা বাংলাদেশি মুসলমান, যাদেরকে এখানে আমাদের অধিকার ছিনিয়ে নিতে সাহায্য করেছেন, তাদের জন্য গলা ফাটাচ্ছেন। অথচ আমাদের মুখ্যমন্ত্রী আপনার পিসিমা একসময় দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে এই অনুপ্রবেশকারীদের প্রতিবাদ করে একগুচ্ছ কাগজ ছুঁড়ে ফেলেছিল। সত্যি পাওয়ারে থাকলে কি হয় না, মানুষ সবকিছু ভুলে যায়। কিন্তু বিশ্বাস করুন, আপনি যতই হিন্দি সিনেমার মতো ডায়লগ দিন, শুনতে ভালো লাগে, কিন্তু কিছু লাভ হবে না। কারণ দেখুন, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গ এসআইআর হবে। আর ইলেকশন কমিশন তো পরিষ্কার বলে দিয়েছে যারা বৈধ ভোটার একটা নামও বাদ যাবে না, তার জন্য কমপ্লেন করার টাইম দিয়েছেন। কিন্তু যারা অবৈধ ভোটার তাদের নামও যদি রয়ে যায় তাহলেও কিন্তু কোনো ক্ষমা নেই। ওই বিহারে যেরকম আশি জন বিএলওকে জেল যেতে হয়েছে, এখানকারও বিএলওরা যদি বেশি চালাকি করেন তাহলে কিন্তু জেল যেতে হবে। আর যে প্রসেসটা শুরু হচ্ছে, তো প্রসেস, এরপর ইলেকশন হবে, এরপর সরকার গঠন হবে। ওই চৌঠা মে দু হাজার ছাব্বিশের মধ্যে যদি সরকার না গঠন হয়, আপনারা যে বলেন না আগুন জ্বালিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসন হবে। অপেক্ষা করুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।